নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের শালবনীর সিংহবাড়ির জাগ্রত সরস্বতী পুজোর ইতিহাস সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের অন্যতম ঐতিহ্য লক্ষ্মী সরস্বতী পুজো ও হরিনাম সংকীর্তন। ঐতিহ্যমণ্ডিত এই পুজো 200 বছরেরও প্রাচীন। বর্তমানে মহাশোল গ্রামের রাজপুত ক্ষত্রিয় সিংহ পরিবারে 5টি মূল অংশ। সেই তৃতীয় পুরুষ থেকে চলে আসছে দেবী লক্ষ্মী ও সরস্বতীর পুজো। সিংহ পরিবার সূত্রে জানা গেছে, এই সময় সকলে মিলে লক্ষ্মী সরস্বতীর আরাধনা ও 24 প্রহরব্যাপী অখণ্ড হরিনাম সংকীর্তনে মেতে ওঠেন। কথিত আছে, 9 পুরুষ আগে প্রায় 200 বছরেরও বেশি সময় ধরে এই পুজোর প্রচলন হয়েছিল। সেই থেকে বংশানুক্রমে এই পুজো চলে আসছে। গ্রামের 5 বংশের সব থেকে বয়স্ক পুরুষ এই সিংহবাড়িরই পুজোর মূল আহ্বায়ক হন। জানা গেছে, সিংহবংশের আদিপুরুষ সৈজন সিংহ বিহার থেকে প্রায় 7 পুরুষ আগে বাংলায় এসে মহাশোল মৌজাতে জমি কিনে বসতি পর্তন করেন, যা বর্তমানে শালবনী ব্লকের অধীন। তারপর মায়ের স্বপ্নাদেশ পান ঈশান সিংহ। পুরোহিত সঞ্জয়বাবু জানালেন, কথিত আছে, মাঘ মাসের কোনো একদিন রাতে বর্তমান মন্দির প্রাঙ্গণে রাত্রিযাপন করা গ্রামের কয়েকজন বয়স্ক মানুষ দুই দেবীরূপী বোনের স্বপ্নাদেশ পান যে এই স্থানে পুজো শুরু করার জন্য। সেই সময় মাঘ মাস ও সরস্বতী পুজো নিকটে হওয়ায় দেবী লক্ষ্মী ও সরস্বতী পুজো শুরু হয়। সেই থেকে মহাশোল গ্রামে দেবী লক্ষ্মী ও সরস্বতী পুজো এক কাঠামোর মধ্যে দাস দাসী সহ পূজিত হন। পরবর্তীকালে 24 প্রহর ব্যাপী হরিবাসরের আয়োজন করা হয় এই পুজো উপলক্ষে। তখনকার একচালার খড়ের মন্দির এখন অবশ্য হয়েছে কংক্রিটের। বসন্ত পঞ্চমীর সকালে ঘর ডুবিয়ে মায়ের অঞ্জলি সম্পন্ন হয় বিকেল 5টায়। তবে পরের দিন থেকে 5 দিন ব্যাপী অখণ্ড হরিনামের আয়োজন করা হয়। এলাকার মানুষের একমাত্র বিনোদনস্বরূপ এই পুজোতে স্বল্প পরিসরে মেলার আয়োজন করা হয়। মায়ের হাতে পাকানো গুড় দিয়ে চিড়ের নাড়ু এই মেলার বিশেষ আকর্ষণ। প্রত্যেক দিন দুপুরে এলাকার নামি দামি কীর্তনিয়ারা ভোগ কীর্তন নিবেদন করেন। এই উপলক্ষে শালবনী ব্লকের মহাশোলের সিংহ পরিবারের সদস্যরা ও তাদের সমস্ত আত্মীয় স্বজন এবং আশেপাশের জগন্নাথপুর, খেমাকাটা, ঝাটিয়ারা, মণ্ডলকুপি গ্রামের গ্রামবাসীরা এবং তাদের আত্মীয় স্বজনরা এসে উপস্থিত হন এবং মেলায় অংশগ্রহণ করেন।
হরিনামের সমাপনের পর 2 দিন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এইভাবে পুজো ও হরিনাম সহ মোট 7 দিন হয় মায়ের পুজো। শালবনী স্টেশন অথবা বাস স্ট্যান্ড থেকে মণ্ডলকুপি কালী মন্দির থেকে ডান দিকের রাস্তা লেভেল ক্রসিংয়ের পর প্রথম গ্রাম। পুজোর বিশেষ আকর্ষণ হলো চিড়ের নাড়ু। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।